অনেকেই উন্মুক্ত অবস্থায় কবুতর পালন করার কথা চিন্তা করছেন। পাখির ডাক্তারের আজকের পর্বে আলোচনা করব ছেড়ে কবুতর পালনের বিভিন্ন সমস্যা এবং এর সমাধান নিয়ে। ছেড়ে কবুতর পালনের পূর্বে কবুতরের জন্য ভালো মানের খোপ বা ঘর নির্মাণ করতে হবে। খোপের ভিতরে কবুতর যেন অনায়াসে ঘুরে বের হতে পারে, এজন্য প্রতিটি খোপ ৮ ইঞ্চি চওড়া ও ১৬ ইঞ্চি লম্বা হলে ভালো হয়। কবুতরের ঘরে প্রতি দুই তলার জন্য একটি বারান্দা দিতে পারেন, যাতে কবুতর অনায়াসে বসতে পারে এবং খোপের ভিতরে প্রবেশ করতে পারে। কবুতরের খোপ একটু লম্বা ১৬ ইঞ্চি দেওয়ার কারণ হলো যেন কোনো কাক বা অন্যান্য প্রাণী যেন কবুতরের খোপের ভিতরে থেকে কবুতরের বাচ্চা বা ডিম সহজেই না নিতে পারে সেজন্য। কবুতরের ঘর বা খোপের সামনে নেটের দরজা দিতে হবে, এতে কবুতর নিরাপদে থাকবে, সেই সাথে কবুতরের ঘরের ভিতরে আলো বাতাস পর্যাপ্ত প্রবেশ করতে পারবে। আমরা সাধারণত গ্রিবাজ, রেসার এবং দেশি কবুতর ছেড়ে পালন করে থাকি। এছাড়াও বেশ কিছু কবুতর আছে যেগুলো ছেড়ে পালন করা যায়, তবে অধিক দামি বা যে সকল কবুতর একটু কম উড়তে পারে বা যে সকল কবুতর একটু হেভি ওয়েট, যে সকল কবুতর একটু কম উড়াউড়ি করতে পারে, সে সকল কবুতর ছেড়ে না পালন করে বদ্ধ অবস্থায় পালন করা উচিত। অধিক ফ্যান্সি কবুতর যদি আপনি ছেড়ে পালন করেন, সেক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় কুকুর বিড়ালের আক্রমণের পরে আবার অনেক সময় দেখা যায় যে চুরি হয়ে যায়। কবুতর কিনে আনার সময় প্রথমে নর ও মাদি নিশ্চিত করতে হবে এবং কি জাতের কবুতর কিনছেন সে বিষয়ে ভালোভাবে খেয়াল করতে হবে। বাজারে অনেক সময় দেখা যায় যে যারা কবুতরের ব্যবসা করে থাকে তারা নর এবং মাদি ভুলভাল বলে বিক্রি করতে চায়। আবার অনেক সময় দেখা যায় যে ভিন্ন জাতের কবুতর একসাথে জোড়া দিয়ে কবুতর বিক্রি করার অনেকেই চেষ্টা করে থাকেন। তাই কবুতর কেনার সময় খেয়াল করতে হবে যে কবুতরের জোড়াটি কি ঠিক আছে কিনা এবং তার জাতের যে গুণগত মান সেটা ঠিক আছে কিনা। অনেক সময় দেখা যায় যে ক্রস ব্রিডের কবুতর বিভিন্ন উন্নত জাত বলে বিক্রি করা হয়। কবুতরের জোড়া দেখবেন অনেক সময় দেখা যায় যে বাজারে অনেকেই বলে দেয় যে এটা পিওর জোড়া, কিন্তু অনেক সময় দেখা যায় যে বাড়িতে আনার পরে যখন আপনি ছেড়ে দিবেন কবুতরটা তখন আর সেটা জোড়া ঠিক থাকবে না। তাই কবুতরের জোড়া নিশ্চিত হলেও খাঁচায় আটকে রেখে কবুতরের জোড়া ঠিক করে নিতে হবে, কারণ ছেড়ে কবুতর পালনের সবচেয়ে বড় অসুবিধা হচ্ছে কবুতরের জোড়া পাল্টে যায়। তাই আপনি যখন কবুতর বাজার থেকে কিনে আনবেন তখন খাঁচায় আটকে রেখে কবুতরকে প্রথমে জোড়া দিয়ে নেবেন এবং একই সাথে খেয়াল করবেন যে নরমাদি কি ঠিক আছে কিনা। কবুতর বাড়িতে নিয়ে আসার পরে যখন আপনার বাড়িতে জোড়া দেওয়া হয়ে যাবে তখন ডানা বেঁধে ছেড়ে দিবেন, যাতে কবুতর উড়ে চলে না যায়। এতে করে আপনার বাড়িতে আপনার যে কবুতরের খোপে সেটা কন্টিনিউ যাতায়াত করবে এবং উড়ে যেতে পারবে না। সপ্তাহখানেক বা 2-1 সপ্তাহ পরে দেখা যায় যে কবুতরটি আপনার বাড়িতে পোষ মেনে যাবে। তখন আপনার কবুতরের এক পাক প্রথমে খুলবেন এবং দ্বিতীয় পাক পরবর্তীতে খুলে দিবেন। কবুতরের জোড়া দেওয়ার সময় একই জাতের কবুতরের জোড়া দিন, কারণ কবুতর বিক্রির সময় ক্রসব্রিডের কবুতরের দাম খুবই কম, যা অনেক সময় দেশি কবুতরের চাইতেও কম। তাই অবশ্যই জোড়া দেওয়ার সময় একই জাতের কবুতরকে জোড়া দিবেন, বিশেষ করে ফ্যান্সি কবুতর হলে তো কথাই নেই।
কবুতরের বাচ্চা বড় হলে বা ম্যাচিউরড হলেও এভাবে জাত এবং নর মাদি নিশ্চিত করে জোড়া দিতে হবে, কারণ নর এবং মাদি আপনি নিশ্চিত না করে যদি জোড়া দেন তাহলে কবুতর ডিম বাচ্চা করবেই না এবং একই সাথে দেখা যাবে যে কবুতরটি বাঞ্জা হয়ে যাবে একসময়। অপরদিকে যদি আপনি জাত ঠিক না রাখেন সেক্ষেত্রে আপনি বাজার মূল্য পাবেন না। তাই কবুতর জোড়া দেওয়ার আগে অবশ্যই জাত নির্বাচন করে নেবেন।
কবুতর পালন করার পূর্বে আরও যে বিষয় জানতে হবে সেটি হচ্ছে কবুতরের বিভিন্ন রোগবালাই। আপনি যদি না জানেন যে কবুতরের কী কী রোগবালাই হয় তাহলে আপনি কবুতরকে সঠিক চিকিৎসা দিতে পারবেন না। কবুতরের বিভিন্ন রোগবালাই সম্পর্কে যদি আপনার ভালো ধারণা না থাকে সেক্ষেত্রে আপনি কবুতরকে সঠিক চিকিৎসা দিতে পারবেন না। আর যদি সঠিক চিকিৎসা না দিতে পারেন সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার কবুতরটি মারা যাবে। কবুতরের বেশ কিছু রোগ হয়ে থাকে, এর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর হচ্ছে রানীক্ষেত। কবুতরের রানীক্ষেত হলে কবুতরের ম্যাক্সিমামই মারা যায়। তাই কবুতর পালনের পূর্বে কবুতরকে রানীক্ষেতের ভ্যাকসিন দিয়ে নিতে হবে। এর পরপরই কবুতরের যে রোগটি হয়ে থাকে সেটি হচ্ছে সালমোনেলাসিস। এই রোগটির জন্য ইরোকট ভেট অ্যান্টিবায়োটিকটি ব্যবহার করতে পারেন। এছাড়াও কবুতরের পিজন পক্স হয়ে থাকে, পিজন পক্সের জন্য ভ্যাকসিন দেওয়া হয়। কবুতরের বিভিন্ন সময় ডায়রিয়া, রক্ত আমাশয় হয়ে থাকে।
শীতের সময় আপনার অসুস্থ কবুতরকে নিয়মিত রোদে রাখার চেষ্টা করুন। নিয়মিত রোদে রাখলে কবুতরের শরীর ঝরঝরে হয় এবং কবুতর দ্রুত সুস্থ হয়ে ওঠে। তাই ঔষধের পাশাপাশি কবুতরকে রোদে রাখার চেষ্টা করুন, তাহলে কবুতর দ্রুত সুস্থ হয়ে উঠবে।
শীতের সময় খুব ভোরে কবুতর লফট খুলে দিবেন না, কারণ খুব সকালে সূর্যের আলো পর্যাপ্ত পরিমাণে থাকে না, যার কারণে আবহাওয়া অনেকটাই ঠান্ডা থাকে এবং এই সময় যদি আপনি কবুতর ছেড়ে দেন তাহলে কবুতর ঠান্ডা লেগে যাবে।
ছেড়ে কবুতর পালনে খাবার হিসেবে দিতে পারেন ধান, গম, ভুট্টা এবং অন্যান্য যে তেল বীজগুলো রয়েছে সেগুলো। কিন্তু ছেড়ে কবুতর পালনে একটি বড় সুবিধা হচ্ছে খাবারের পরিমাণ খুবই কম, খুব অল্প খাবারই হয়ে যায়। কবুতর প্রকৃতি থেকে অনেক দানাদার খাবার খেয়ে নেয়। ছেড়ে কবুতর পালনে আরেকটি সুবিধা হচ্ছে ঔষধ খুব কম লাগে। কবুতর প্রকৃতি থেকে গ্রিড খায় এবং অন্যান্য যে সকল ভেষজ খাবার রয়েছে সেগুলো খেয়ে নেয়, যার কারণে কবুতর অসুস্থ খুব কম হয়। কবুতরের চর্বি খুব কম জমে, কবুতর উড়াউড়ি করে, যার কারণে কবুতরের চর্বি খুবই কম হয় এবং কবুতর দীর্ঘ সময় সুস্থ থাকে। ছেড়ে কবুতর পালন করলে কবুতরের কৃমি হওয়ার সম্ভাবনাটা একটু বেশি থাকে, তাই কবুতরকে নিয়মিত কৃমি কোর্স করানোর চেষ্টা করবেন, তাহলে কবুতর সুস্থ থাকবে। ছেড়ে কবুতর পালন করলে কবুতর ডিম বাচ্চা বেশি করে, তাই দেশি এবং গিরিবাজ কবুতর হলে অবশ্যই ছেড়ে পালন করার চেষ্টা করুন। পরিষ্কার পরিচ্ছন্নতার কথা যদি বলি, কবুতর যদি আপনি ছেড়ে পালন করেন তাহলে পরিষ্কার পরিচ্ছন্নতার জন্য কোনো চিন্তা করতেই হয় না, কারণ হচ্ছে খোপের ভিতরে যে অংশটা থাকে সেটাতে শুষ্ক রাখার জন্য, সেটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য কবুতর নিজেই যথেষ্ট। কবুতর বাইরে থেকে খড়কুটা, ডাল, গাছের শুকনো ডাল এনে এটাকে সবসময় শুষ্ক রাখার চেষ্টা করে এবং খুব একটা পরিষ্কার করতে হয় না বললেই চলে। ছেড়ে কবুতর পালনে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে কাকের আক্রমণ। দেখা যায় যে অনেক সময় কবুতরের ঘর বা কবুতরের খোপের ভিতরে কাকের আক্রমণ দেখা দেয়। অনেক সময় দেখা যায় কবুতরের খোপের ভিতর থেকে কাক বাচ্চা নিয়ে যায়, আবার অনেক সময় দেখা যায় যে কবুতরের খোপ থেকে ডিম নিয়ে যায় কাকে। তো এই সমস্যা থেকে উত্তরণের জন্য কবুতরের খোপটি আলতো করে খুলে রাখবেন, যাতে করে কাক কবুতরের খোপের ভিতরে প্রবেশ না করতে পারে। কবুতরের খোপে বিড়ালের আক্রমণ এবং কুকুরের আক্রমণ। কবুতরের খোপ এবং কবুতরকে বিড়াল এবং কুকুরের আক্রমণ থেকে রক্ষা করার জন্য কবুতরের খোপটিকে একটু মাটি থেকে 3 থেকে 4 হাত উপরে দিতে পারেন, তাহলে বিড়াল এবং কুকুরের আক্রমণ কমে যাবে এবং হবে না বললেই চলে। ছেড়ে কবুতর পালন করার আরেকটি বড় সমস্যা হচ্ছে চিলের আক্রমণ। অনেক সময় দেখা যায় যে কবুতর যখন অনেক উপরে থাকে সে সময় চিল ছোঁ মেরে কবুতর নিয়ে যায়। তাই চিলের আক্রমণ থেকে রক্ষা করার জন্য আসলে তেমন কিছুই করা থাকে না। ছেড়ে কবুতর পালন করলে আমরা একটু বেখেয়ালি হয়ে যাই কবুতরের প্রতি, কিন্তু তারপরও কবুতরের বাচ্চা সঠিকভাবে আছে কিনা সেটা মাঝে মাঝে খেয়াল রাখতে হবে। কবুতরের বাচ্চা যদি দেখা যায় যে অনেক সময় শীতের সময় দেখা যায় যে কবুতরের বাচ্চা মারা গিয়ে থাকে, এই মারা যাওয়া কবুতর যদি কবুতরের খোপের ভিতরে থাকে সেক্ষেত্রে কবুতরের বাচ্চাটি ভিতরে পচে যায়। তো খেয়াল রাখতে হবে যে কবুতরের বাচ্চাটি কি সঠিকভাবে আছে কিনা, যদি কোনো সমস্যা হয় সেদিকে খেয়াল রাখতে হবে। যারা ছেড়ে কবুতর পালন করেন শীতের সময় সন্ধ্যার দিকে কবুতরের ঘর কাপড় দিয়ে ঢেকে দিন, এতে করে কবুতরের ঠান্ডা কম লাগবে। ছেড়ে কবুতর পালনের সময় কবুতরের ঘরে যেন ঠান্ডা বাতাস না লাগে সেদিকে খেয়াল রাখতে হবে। বর্ষাকালে দেখতে হবে যেন কবুতরের খোপের ভিতরে সরাসরি বৃষ্টির পানি না ঢুকতে পারে। যদি কবুতরের ঘরের ভিতরে বৃষ্টির পানি ঢুকে তাহলে কবুতরের ডিম ফুটবে না, কবুতরের বাচ্চা মারা যাবে, কবুতর অসুস্থ হয়ে যেতে পারে, এ ধরনের নানা ধরনের সমস্যা হয়ে যেতে পারে। তাই কবুতরের খোপটি এমনভাবে তৈরি করুন, কবুতরের ঘরটি এমন অ্যাঙ্গেলে রাখুন যেন কবুতরের ঘরের ভিতরে বৃষ্টির পানি অনায়াসে প্রবেশ করতে না পারে। কবুতরের খোপের ভিতরে কবুতর যেখানে ডিমে তা দেয় সেখানে যেন সরাসরি সূর্যের আলো না পড়ে। এখানে যদি সূর্যের আলো পড়ে তাহলে কবুতর অসুস্থ হয়ে যাবে এবং কবুতরের ডিম ফুটবে না। তাই অবশ্যই এমন অ্যাঙ্গেলে কবুতরের খোপ রাখার চেষ্টা করুন যে অ্যাঙ্গেলে রাখলে কবুতরের খোপের ভিতরে সরাসরি সূর্যের আলো প্রবেশ না করে। যে সকল কবুতর একটু কম উড়াউড়ি করতে পারে সে সকল কবুতর ছেড়ে না পালন করে বদ্ধ অবস্থায় পালন করা উচিত। অধিক ফেন্সি কবুতর যদি আপনি ছেড়ে পালন করেন সেক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় কুকুর বিড়ালের আক্রমণের পরে বা অনেক সময় দেখা যায় যে চুরি হয়ে যায়। পাখির ডাক্তারের আজকের পর্ব এখানেই শেষ করছি। যারা এখন আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে করে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।